এই দেখেন, এবার খালি বাড়াবেই ভাই।
আরে বাস, এটা দুধের গুপ্তধন ভাই।
হ্যাঁ জি জি জি, বাড়াবেই খালি। এই যে পরেরটা দেখাই, একদম পরেরটা দেখাই।
হ্যাঁ দেখুন দাঁতটা কি বের পা যাচ্ছে তো, এ তো পুরা থাকবি যে সুঠাম দেহের ছাগলের সুঠাম দেহের বাচ্চা পাবেন।
জি, বের পাওয়া একটু জুলুমই ভাই, বের পাওয়া। জি জি, এগুলা পেটে থেকে সব অরিজিনাল বাচ্চা ভাই, এগুলা পেটে থেকে কসের কোনো বাচ্চা হবে না।
হ্যাঁ জি জি হ্যাঁ জি।
টাঙ্কি কাকে বলে? আর এই দেখেন, এই যে, এই যে, এই দেখেন, ঠিক আছে, সেই দুধ ভাই।
আচ্ছা আচ্ছা দেখাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কি দুধ ভাই, এ তো পুরাই ঝর্ণা ভাই।
এই দেখেন ঝর্ণা মানে কি ভাই এটা?
আর ভ্যাকসিন গুলো কি সব কমপ্লিট করানো থাকে?
হ্যাঁ ভাই, আমার প্রত্যেকটা ছাগলে খুরা রোগ বলেন, কৃমিনাশক বলেন, আপনার পিপিআর বলেন, সবকিছু ধরনের প্রতিষেধক করা আছে ভাই।
আর আজকের প্রাইসটা কি যাচ্ছে?
আজকের প্রাইস ভাই একদম সর্বনিম্ন রেট, যেটা না নিলে না সেই রেট।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামে আপনাদের সেই সুপরিচিত জাকির ভাইয়ের বাণিজ্যিক খামারে। জাকির ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান জাকির ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল রয়েছে, খাসি রয়েছে, পাড়া রয়েছে, সেগুলো দেখাবো। তার আগে চলুন জাকির ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আবারও সেই মঙ্গলবার বরাবরের ন্যায় চলে আসলাম দর্শকদের এক সপ্তাহ পেরিয়ে।
জি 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 জি, গত এক সপ্তাহ পেরিয়ে আসলাম, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আবার যে ক্যামেরার সামনে আসে দাঁড় করাইছে, এই জন্য আর কি।
মাশাআল্লাহ, জি জি জি, মাশাআল্লাহ। তো সেক্ষেত্রে আসার পর আজকের কালেকশন দেখে তো পুরাই মাথা নষ্ট ভাই।
জি ভাই, আজকের কালেকশন গুলা আমি বছরের সেরা কালেকশন করছি।
জি
মানে আমার মতন ক্ষুদ্র খামারি যে আসলে আল্লাহ পাক যে এরকম কালেকশন মিলাই দিবে, আসলে পরিকল্পনার বাইরে।
জি, মাশাআল্লাহ, জি জি জি
হ্যাঁ, তো মাশাআল্লাহ যাই আলহামদুলিল্লাহ কালেকশন করছি। এবং যা আমার যারা আপনাদের যারা ভিউয়ার্স আছে বা আমার কাস্টমার ক্রেতা যারা, তাদের উদ্দেশ্যে কালেকশন করছি।
জি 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 জি,
তবে অবশ্যই আশাবাদী যে তারা নিয়ে অবশ্যই পুষবে মাল কটা।
পুষবে, কারণ বিশাল বিশাল সাইজের সুঠাম দেহের ছাগলগুলা কিন্তু দেখলাম, মানে মন প্রাণ ভরে গেছে ছাগলগুলা দেখে।
জি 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 হ্যাঁ, আজকের ছাগলগুলো আরো বাস্তবে এসে দেখলে কেন মন প্রাণ আরো ভরে যাবে।
হ্যাঁ, যে লাইবোর্ড গুলা কেমন, হ্যাঁ, যেগুলা ছাগল দেখানো হয়েছে এটা আসলে অন্যরকম ছাগল, সচরাচর খুব কম পাওয়া যায়।
জি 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 জি, খুবই কম ভাই।
যে মা ছাগলের হাইট যে এত বড় হয়, এটা আসলে অন্যরকম, অবিশ্বাস্য।
হ্যাঁ হ্যাঁ, আসলে বাস্তবে না দেখলে বোঝা যাবে না।
জি,
আর যেগুলো হাইট বা ইয়ে বলছি সব অ্যাকুরেট মানে বলে দিছি।
অ্যাকুরেট, মাশাআল্লাহ,
আসলে আমি 9-6 কথা বলি না ভাই। আসলে বিষয় হচ্ছে দুই দিনের দুনিয়া ভাই, এখানে 9-6 করিয়া ভাই কোনো লাভ হবে না ভাই।
জি অবশ্যই
কারণ আজ মরে গেলে ভাই সব পরে থাকবে, এই সামান্য 500-700 টাকার জন্য মিথ্যাটা বলে লাভ কি ভাই।
সব পরে থাকবে, তা তো অবশ্যই।
এই জন্য আমি চেষ্টা করি আমার তরফ থেকে জিনিস সঠিক দেওয়ার বা জিনিস ভালো দেওয়ার, এবং দামেও ঠিক, মানেও থাকে ভালো, এবং পাইলে জোত পাই দর্শক।
জি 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 জি, তা তো অবশ্যই।
আমার কাছে ভাই আমার একটা কথাই যে আপনারা 200-500 টাকা আপনারা টাকাতে ঠকেন, জিনিসে ঠকেন না, কারণ জিনিস নেন আপনারা ভালো।
জি, জিনিসটা ঠকে না, অ্যাকুরেট।
জি, জিনিস ভালো নেন, ভালো জিনিসের ফল কখন পাবেন? যখন মনে করেন যে আপনি 2-4 বার বাচ্চা দিবে আপনার বাড়ির যা, তখন বুঝবেন যে এই জিনিসটার কেমন কোয়ালিটি।
সুঠামদের ছাগলের সুঠামদের বাচ্চা।
ঠিক আছে? জি জি অবশ্যই ভাই,
দর্শকরা কেমন ভালোবাসা দিচ্ছে।
ইনশাল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে খুবই ভালো সারা ভাই।
জি, মাশাল্লাহ
গত ভিডিওতে মনে করেন যে আপনার 2-3 জন মাল নিয়ে শেষ, আর যত লোক আছে ফোন দিচ্ছে, কাউকে মাল দিতে পারিনি।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা,
বলছে ভাই আবার সামনে মঙ্গলবারে ইনশাল্লাহ ফোন দিয়েন, কিন্তু সবার আগে ফোন দিতে হবে, কিন্তু পরে ফোন দিয়ে তো মনে করেন যে মাল চাই লাভ হবে না ভাই, কারণ ওটা সেল হয়ে যায়, ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে একের পর এক ফোন আসে।
জি জি জি, সবার আগে ফোন দিতে হবে। জি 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 জি, তা তো অবশ্যই। জি, তো প্রাইসটা কেমন যাবে আজকে?
প্রাইস ভাই ইনশাল্লাহ আমার তরফ থেকে ধরেন একদম সর্বনিম্ন যে রেট ওটাই নিব। আর দর্শক জানেই যে জাকির ভাই মানে ওর হালকা কিছু লাভ রেখে আমি ছাগল দিয়ে দেয়, ঠিক আছে?
মাশাল্লাহ, যেন সবসময় যেন দর্শক সবাই যেন নিতে পারে।
জি জি, নিতে পারে বা আমিও দিতে পারি।
অবশ্যই।
আরও 10টা খামার দেখবেন আপনি, দেখে আসে আমি যেগুলা মানে ভিডিওতে বর্ণনা দিছি এগুলোর সাথে মিল করে যদি 10টা খামার দেখে মনে হয় যে না জাকির ভাইয়ের কাছে দামে কম আছে, তাহলে আমার থেকে নেবেন, আর না হলে লওয়ার দরকার নাই।
জি, মাশাল্লাহ। জি,
কারণ আমার পণ্য সঠিক, আমি সঠিক দাম দিয়ে বিক্রি করব, আমি সঠিক লোকের কাছে জিনিস তুলে দেবো ভাই।
অবশ্যই। তো দর্শক, কথা দীর্ঘত করব না, তবে জাকির ভাই কিন্তু একজন ভালো মনের মানুষ, অবশ্যই তাকে ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে কিনে যাবেন, যেন আগামী দিনে আরও ভালো মানের কালেকশন সবচেয়ে কম দামে আপনাদের দিয়ে আসতে পারে। দর্শক, কথা বাড়াবো না, যেগুলা ছাগল ছিল আমরা দেখা দিচ্ছি। পছন্দ হলে এই হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই জাকির ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আর এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় ছাগলের প্রতিবেদন পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে সুযোগ করে দিবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। জাকির ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই, জি, আকর্ষণের শুরুতে আকর্ষণের ছাগল দিয়ে শুরু করব এবং শেষও করবো আকর্ষণের ছাগল দিয়ে ভাই আজকে।
শুরু থেকে শেষ।
একদম শেষ পর্যন্ত চোখ ধাঁধানো ছাগল আজ আছে ভাই। দর্শক দেখলে বুঝবে যে আজকে কি কোয়ালিটি, টপ কোয়ালিটি ছাগল সব।
জি জি জি, মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখুন, অনেক সুন্দর একটা বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি আমরা।
জি জি, এটা ভাই বিটলের ক্রস।
এটা কি জাতের ছাগল?
হ্যাঁ, বিটলের ক্রস, কিন্তু খুবই উন্নত মানের ক্রস আর কি।
বিটলের ক্রস, খুবই উন্নত মানের ক্রস মাশাআল্লাহ।
জি জি জি
কালার দেখুন, মন প্রাণ ভরে যাচ্ছে কালার দেখে।
জি, কালার 100-100 ভাই, একদম গোল্ডেন কালার তো, খুব সুন্দর কালার।
জি, খুব সুন্দর কালার।
হ্যাঁ, আর কানগুলো দেখেন অনেক লম্বা, মুখের ব্যান্ডটাও একটু ফলো করেন।
জি জি মাশাআল্লাহ,
হ্যাঁ, আর এই যে গলা কম্বল কিন্তু আছে ভাই। হ্যাঁ, মালের কিন্তু একদম গলা কম্বল।
দারুণ গলা কম্বল।
তবে এই ছাগলটার ভিতরে একটা মায়াবী একটা চেহারা আছে ভাই।
জি, তবে ভাইজান এটা দাঁতে করা যাচ্ছে
হ্যাঁ, খুব সুন্দর। এটা দাঁত ভাই এখনো দাঁতে নি ভাই, জিরো দাঁত। তাই দেখেন এক জিরো সাইজে এরকম হাইট হয়ে গেছে।
জিরো সাইজে এত বড়, তো আর তো দিন পরেই থাকলো।
8 দিন পরে থাকলো। এর মা মোটামুটি আপনার 36-37 ইঞ্চি হাইট, অনেক বড় হবে ভাই।
আচ্ছা, তো এখন হাইট কেমন যাচ্ছে এটার?
এটা ভাই হাইট আছে মোটামুটি আপনার 31 ইঞ্চির মতো হবে, 30 থেকে 31 হবে।
জি, তো পারবে, ডবল বডির।
ডবল বডি এবং ছাগলটা অনেক বাড়বে ভাই। হ্যাঁ, চামড়াগুলো একবারে রাবার, দেখেন দুই পাশে কিন্তু একই রকম কালার, ঠিক আছে?
অনেক বাড়বে। জি জি জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি জি জি। আর আসলে এগুলা ছাইড়ে দেওয়া থাকছে তো ভাই, এই জন্য মনে করেন যে একটু লাফালাফি করতেছে।
আচ্ছা, এটার বর্তমান কোন অবস্থা? জি জি জি, সবসময় সারা থাকছে।
হ্যাঁ জি জি জি।
হ্যাঁ
হ্যাঁ
ভাইজান, এখন কোনো বর্তমান অবস্থা?
হ্যাঁ, এটা বর্তমান অবস্থা ভাই, এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে, 100% বিটল পাটা দিয়ে কিন্তু বিট করানো আছে। হ্যাঁ, মোটামুটি 1.5 মাসের মতো এটা অরিজিনাল বিটল পাটা দিয়ে বিট করানো আছে।
জি
এর তলমলা ছাড়া দিচ্ছে ভাই।
আচ্ছা, এগুলা খুব সুন্দর দুধের ছাগল হবে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। জি, দুধের ছাগল এবং মনে করেন যে খুব আকর্ষণীয় একটা ছাগল হবে ভাই।
হ্যাঁ, গ্রোথফুল এগুলো।
জি জি জি।
দামটা কেমন আসে?
দাম তো ভাই যে মানের ছাগল আর যে গুণের দাম দেওয়া লাগে 20,000, কিন্তু ওইভাবে না, এটার দাম পড়ে মাত্র 17,000 টাকা ভাই, অনলি 17,000 টাকা ভাই।
মাত্র 17। এতে সম্পূর্ণ খরচ থাকছে।
হ্যাঁ, এতেও সম্পূর্ণ খরচ দর্শকের হাতে পাওয়া পর্যন্ত থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। জাকির ভাই, সুপার কোয়ালিটি একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান,
সে ভাই, জি জি জি, সুপার কোয়ালিটি মানে কি টপ কোয়ালিটি ভাই।
টপ কোয়ালিটি যাকে বলে, মাশাআল্লাহ।
জি জি,
দেখুন বিগ সাইজ,
বিগ সাইজ এবং কালার দেখেন 100 100 কালার ভাই।
100 100 কালার, দেখুন অনেক সুন্দর।
জি জি জি, এটা ভাই শিরোহী জাত ভাই।
ভাইজান কি জাতের ছাগল এটা? শিরোহী জাত,
জি জি, শিরোহী জাতের ছাগল, কিন্তু ছাগলটার প্রিন্ট দেখেন ভাই, মাশাল্লাহ 100 100 কিন্তু প্রিন্ট।
মাশাআল্লাহ, 100 100 পিন।
জি জি জি,
হ্যাঁ, এগুলো ছাগল থেকে বাচ্চাও কিন্তু একবারে কালারফুল প্রিন্টের,
একদম টপ কোয়ালিটি বাচ্চা ভাই। এগুলার বাচ্চা কোনো কসের বাচ্চা হবে না, সব 100 বাচ্চা আশা করা যায়।
100 বাচ্চা আশা করা যায়।
জি জি জি
তবে মাটা খুব হাই কোয়ালিটি,
জি, মাটা খুব হাই কোয়ালিটি এবং অনেক লম্বা চড়া, এবং দেখেন ডবল হাড্ডি কিন্তু ভাই। হ্যাঁ জি জি জি, ডবল হাড্ডি আর খুব গোদফুল ভাই, খুব সুন্দর।
ডবল বডি, তাই না? আচ্ছা দেখুন ডিজাইনটা কি নেজের, হ্যাঁ অনেক গ্রোথফুল।
জি জি জি, নেজের ভাবটা দেখেন নাকি একটু, কত সুন্দর নেজের ভাব।
জি, তবে এটা আপনার কিছু পার্সেন্ট কম রয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা 100 না ভাই, 100-এর পার্সেন্ট হিসাব করতে গেলে 2-4% কম হবে ভাই।
একটু কিছু পার্সেন্ট কম রয়েছে।
যেটা 100 বা যে ওটা আমি বলে দেবো যে ভাই এটা 100, ঠিক আছে ভাই?
জি জি অবশ্যই, কারণ যেটা 100 সেটা আপনারা 100ই পাবেন।
জি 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 জি, ওটা 100ই পাবেন ভাই।
হ্যাঁ জি মাশাআল্লাহ।
হুম, এটা দাঁতে তো ভাই, হ্যাঁ দেখেন জিরো দাঁত, একদম জিরো দাঁত, দুধের দাঁত ভাই।
দেখুন দাঁতে কয়টা ভাইজান এটা? জিরো সাইজ। বলেন কি, মানে এত হাইটফুল একটি ছাগল কবলে জিরো সাইজ দাঁত, তাহলে বুঝতে হবে।
হ্যাঁ জি জি জি, তাহলে এগুলা ছাগল বাড়বে কি, এটা একবার একটা বার ভাবেন। হ্যাঁ
ভাবেন, এই যে দেখুন নিচ থেকে মতো দেখা দিচ্ছে আমি, ফুল বডি ফিটনেস, হ্যাঁ অনেক ভালো।
জি জি জি
এখন কি অবস্থা রয়েছে?
জি, এখন অবস্থা ভাই 1.5 মাস প্লাস, 100% শিরোহী পাটা দিয়ে বিট করানো আছে।
100% শিরে পাড়াতে বিট করানো আছে প্রথমবারের মতো।
জি জি, প্রথমবারের মতো কিন্তু ভাই।
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট ছাগলটা।
জি, নিউ অ্যাডাল্ট, এগুলা ছাগলের ভবিষ্যৎ খুবই ভালো ভাই। এগুলা ছাগল বহুবার বাচ্চা কাচ্চা পাবি, ঠিক আছে?
জি জি
কারণ এখন অল্প বয়স, দাঁতেই নাই, একবার বাচ্চা দিবি তারপরে কিন্তু ছাগল দাঁতবে।
অবশ্যই, হাইট অনেক তো এই ছাগলটার,
হ্যাঁ, আর এই দেখেন চামড়াগুলো একবারে রাবার। হ্যাঁ, হাইট ভাই এগুলো 30-এর উপর হাইট ভাই।
30-এর উপরে হাইট, তাহলে বুঝতে হবে।
জি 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 জি
কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটার দামটা কেমন নেবেন?
ভাই, এটার দাম পড়বে আপনার 16,000 টাকা ভাই।
16,000 টাকা।
জি, মাত্র 16,000 টাকা দাম।
জাকির ভাই, আকর্ষণীয় দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই, জি জি জি, আকর্ষণীয় দুইটা বাচ্চা, বাচ্চাই ধরা চলে, যেহেতু একটাও দাঁতে নাই তাহলে বাচ্চাই।
জি, তাহলে বাচ্চাই, কিন্তু হাইটে কিন্তু বাচ্চা বলে না।
<laughs> জি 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 জি, হাইটে বাচ্চা বলে না, হাইটে ধরেন মা ছাগল বলে আর কি।
হ্যাঁ, মানে যে হাইট মনে হচ্ছে যে বড় ছাগল এগুলো।
হ্যাঁ জি জি,
হ্যাঁ মাশাআল্লাহ, দেখুন দুইটা।
হ্যাঁ অনেক বড় সড়ো।
তো সেক্ষেত্রে ভাই জান এগুলো কি জাতের?
ভাই এটা হচ্ছে আপনার বিটল এবং তোতাপুরীর মিক্স আছে ভাই এটা।
মিক্সড আছে মাশাআল্লাহ, সুন্দর কিন্তু বিটলের ক্রস, দেখুন অনেক সুন্দর, কানগুলাও লম্বা আছে,
জি জি, আর এটা হচ্ছে আপনার বিটলের ক্রস। জি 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 জি, কানগুলা লম্বা, মুখের ব্যান্ডগুলো ফলো করেন, খুব সুন্দর ভাই। দুইটা ছাগলেরই খুব সুন্দর মুখের পাঞ্চ।
খুব সুন্দর দুইটা বাচ্চা। জি, তবে ভাইজান এগুলার এখনো দাঁতে নেই, সেক্ষেত্রে বয়সগুলা কেমন এগুলোর?
জি ভাই, জি এটা ভাই এগুলা বয়স ধরেন আপনার 8 থেকে 9 মাস করে হবে।
8 থেকে 9 মাস।
জি জি, এরকম হবে। যেহেতু 1 বছর না গেলে ছাগল দাঁতে না, তাহলে 1 বছরে কমে আছে ভাই।
জি জি মাশাআল্লাহ,
হ্যাঁ, আর এগুলা কিন্তু প্রেগনেন্ট হয়েছে প্রথমবারের মতো। জি জি, প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে।
প্রথমবারের মতো প্রেগনেন্ট।
এই আপনার দুটাই অরিজিনাল পাটা দিয়ে বিট করানো আছে।
অরিজিনাল পাঠা দিয়ে তো আশা করা যায় ভালো মানে বাচ্চা আসবে, গ্রোথফুল।
জি জি, একদম অরিজিনাল পাটা ভাই। হ্যাঁ, খুব গ্রোথফুল বাচ্চা হবে ভাই।
এগুলো কিন্তু ডবল বডির ছাগল, হ্যাঁ এগুলো অনেক বাড়বে।
জি জি, হ্যাঁ, ডবল বডি। জি, অনেক সুন্দর, কালার টালারও খুব সুন্দর মাশাআল্লাহ।
দেখুন মাশাআল্লাহ। আচ্ছা, এটার কালার তো দেখিয়ে দিলাম, আমরা ওটার কালারটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার কালারও দেখে দেবো ভাই। এই দেখেন এটার কালার দেখেন, কালারেও 100 100, যেরম গেট আপ সেরম কান, ওরম মুখের পাঞ্চ।
মাশাআল্লাহ,
হ্যাঁ, খুব সুন্দর, দেখছেন?
অনেক সুন্দর জিনিস। হ্যাঁ জি, এগুলা ডবল বডির বাড়বে,
জি জি, হ্যাঁ, ডবল বডি। আর এগুলা ছাগল ধরেন বয়সকালে খুব দর্শনদারি ছাগল হবে ভাই।
দর্শনদারি ছাগল।
জি জি জি,
দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামগুলা কেমন আসবে?
হ্যাঁ, দামটা ভাই এটার গাবের বয়স, হ্যাঁ এটা কিন্তু 1.5 মাস চলতেছে, এটা 1.5 মাস চলতেছে।
1.5 মাস চলতেছে।
আর এটা কেবল 1 মাস পার হয়েছে ভাই।
জি,
ঠিক আছে, এই জোড়া ধরে একসঙ্গে 25,500 দাম,
জোড়া 25,
মাত্র 25,500 জোড়া 25।
সিঙ্গেল না, দুইটা মিলে 25,500।
না সিঙ্গেল না, দুটে। জি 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 ভাই,
জাকির ভাই, সুপার কোয়ালিটি কি ছাগল ভাই যান?
জি জি জি, সুপার কোয়ালিটি, খুব সুন্দর ভাই।
মাশাআল্লাহ, দেখুন অনেক সুন্দর।
হ্যাঁ,
কি জাতের ছাগল ভাই এটা?
এটা ভাই আপনার বিটলের ক্রস। হ্যাঁ, বিটলের ক্রস কিন্তু আপনার খুব মানের, হাই কোয়ালিটি।
বিটলের ক্রস, মানের ছাগল, দেখুন অনেক সুন্দর।
জি জি জি, হ্যাঁ, অনেক সুন্দর। মুখের ব্যান্ডটা দেখেন, এই যে শিংগুলা পিছনে, এই যে কানটা ওষার।
জি মাশাআল্লাহ, হ্যাঁ দেখুন।
হ্যাঁ, আর কালার মাশাআল্লাহ 100 100 কিন্তু। হ্যাঁ, জি জি,
তো সেক্ষেত্রে এটা বয়সটা কেমন যাবে?
এটা বয়স ভাই, এটা একবার বাচ্চা দিছে। হ্যাঁ, একবার বাচ্চা দিছে, 2 দাঁত বয়স হয় দেখেন।
একবার বাচ্চা দিয়েছে, দুই দাঁত বয়স, নতুন দুই দাঁত।
জি জি, নতুন 2 দাঁত।
হাইট কেমন যাচ্ছে?
জি, হাইট ভাই মোটামুটি আপনার 30 থেকে 31 হবে।
30 থেকে 31।
জি জি জি, 30 থেকে 31।
হ্যাঁ মানে এগুলা বাড়বে,
হ্যাঁ, বাড়বে, অনেক বড় হবে ভাই।
অনেক বড় হবে।
জি জি,
তো সেক্ষেত্রে ভাইজান এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা ধরেন যে যেহেতু অদাতেই একবার বাচ্চা দিছে, তাহলে অবশ্যই মানের ছাগল, বা এই 30 থেকে 31 ইঞ্চি হাইট হচ্ছে, আরো দিন পরেই আছে, আরো অনেক বড় হবে ভাই।
জি বাড়বে তো অনেক।
হ্যাঁ, এটা 1.5 মাস প্লাস প্রেগনেন্টের বয়স।
জি, 1.5 মাস প্লাস রানিং।
হ্যাঁ, 1.5 মাস। আর আপনার হচ্ছে এটা ওই দাঁত কিন্তু মাত্র দুইটা, মাত্র 2 দাঁত, দ্বিতীয়বারের মতো গাব হয়েছে।
বলেন কি, দ্বিতীয়বারের মতো।
জি জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে দেখুন মাশাআল্লাহ, কি বার দেখানো আছে ভাই?
হ্যাঁ, এটা অরিজিনাল বিটল পাটা দিয়ে দেখানো আছে ভাই।
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটার দামটা কেমন নেবেন?
জি, এটা দাম পড়ে ভাই মাত্র 15,000 টাকা ভাই।
মাত্র 15,000 টাকা।
জি, অনলি 15,000 টাকা। আর এই দেখেন দুধের রেকর্ডটা দেখে দেন, এই দেখেন।
আচ্ছা, দুধের অবস্থাটা দেখা দিই।
হ্যাঁ, দুধ তো এখন হয় না ভাই, এখন তো দুধ কমে গেছে, এই দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন অনেক সুন্দর।
দুধ হয় বাচ্চা দেওয়ার পর এখানকার দুধ হবে এগুলা ছাগল। এই যে দুই বাচ্চা ছিল, দুই বাচ্চা খায়া মনে করেন যে দুধ বাঁচিয়েছে।
হ্যাঁ, খুব মোটাদার ভাই, খুব মোটাদার ভাই।
সে ভাই,
বিগ সাইজের ছাগল ভাইজান, কি জাতের এটা?
হ্যাঁ বিগ সাইজের ভাই, এটা বিটল ভাই, বিটল জাতের।
বিটল জাতের, খুব উন্নত মাশাআল্লাহ দেখুন খাওয়া দাওয়া একবারে চলছে, গরু ফেল।
জি জি, খুবই উন্নত ভাই, খুবই উন্নত জাতের। এক গরু ফেল ভাই, সেই খাওয়া খায়।
জি দেখুন মাশাআল্লাহ খুব খাচ্ছে।
হ্যাঁ জি জি, এটা ভাই বয়স হচ্ছে আপনার 6 দাঁত।
এখন বয়সটা কেমন যায়? 6 দাঁত।
জি, দুইবার বাচ্চা দিছে, 4 দাঁত থেকে নতুন 6 দাঁত হচ্ছে।
জি
4 দাঁতই ধরা চলে, কিন্তু তারপরে ধর আমি 6 দাঁত বলে দিলাম আর কি।
জি মাশাআল্লাহ দেখুন হাইট কেমন যায়?
এটা হাইট ভাই মোটামুটি 32 থেকে 33 ইঞ্চি হাইট আছে ভাই, বিগ সাইজ।
বিগ সাইজের দেখুন, আমি কিন্তু ফুল বডি ফিটনেস কিন্তু দেখা দিচ্ছি নিশ্চয় মতো।
হ্যাঁ জি জি, আর কালার মাশাল্লাহ ভাই, গোল্ডেন কালার তো খুব সুন্দর কালার ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর। জি আচ্ছা, এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা বর্তমান ভাই 2 মাসের মতো প্রেগনেন্ট চলতেছে।
2 মাসের মতো।
এটা অরিজিনাল বিটল পাটা দিয়ে বিট করানো আছে ভাই।
মাশাআল্লাহ দেখুন
হ্যাঁ, পূর্বে কিন্তু দুইবার বাচ্চা দিছে।
দুইবার বাচ্চা দিয়েছে।
জি, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটার দামটা কেমন নেবেন?
এটা দাম পড়ে ভাই মাত্র 16,500।
মাত্র 16,500।
জি, অনলি 16,500 টাকা দাম পড়বে ভাই।
এদের সম্পূর্ণ খরচ থাকবে।
জি ইনশাল্লাহ সম্পূর্ণ খরচ দিয়ে দেবো আমি।
জাকির ভাই অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছি এবার।
সে ভাই, জি জি, অনেক সুন্দর ছাগল ভাই,
মাশাআল্লাহ দেখুন কালারটা কি,
কালার 100-100 মানে কি ভাই, ডাব্বা কালার, মেন ডাব্বা কালার এগুলাকে বলে ভাই।
ডাব্বা কালার। জি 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 দেখুন অনেক সুন্দর ছাগল,
হ্যাঁ দেখেন মাথায় থেকে শুরু করে একদম নেজ পর্যন্ত কত সুন্দর ভাই রূপ। হ্যাঁ, আর নেজের, জি জি, নেজের ভাবটা দেখছেন কত সুন্দর, ময়ূর পাখির মতো কিন্তু লেজ।
রূপবতী যাকে বলে। জি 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 অবশ্যই।
হ্যাঁ খুব সুন্দর।
এটা কি জাতের ছাগল ভাই?
এটা ভাই বিটলের ক্রস। হ্যাঁ বিটলের ক্রস, কিন্তু খুবই উন্নত মানের ক্রস, খুব সুন্দর।
বিটলের ক্রস। জি
হ্যাঁ বডি স্ট্রাকচার আপনি বলেন আর কি, সব দিক দিয়ে বলেন যে পারফেক্ট ভাই।
পারফেক্ট। হ্যাঁ হাইটটা কেমন যাচ্ছে?
জি জি জি, হাইট ভাই 30 প্লাস আছে।
30 প্লাস।
জি জি, 30 প্লাস হাইট আছে, কিন্তু ছাগলটা খুবই দেখেন <laughs> খালি লড়াচড়া করে।
হ্যাঁ জি জি মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ
দাঁতে কয়টা?
জি জি, এটা ভাই বয়স আপনার হচ্ছে দেখাই দিচ্ছি, এটা 4 দাঁতই ধরা চলে, কিন্তু আবার দাঁত ফাঁক হচ্ছে ভাই।
জি জি হ্যাঁ এগুলা বাড়বে
অনেক বাড়বে ভাই, অনেক বড় হবে। হ্যাঁ দেখেন নাকি চামড়াগুলো একবারে আবার কত সুন্দর, খুব সুন্দর।
মাশাআল্লাহ অনেক সুন্দর। বর্তমান কি অবস্থা রয়েছে এটা?
হ্যাঁ এটা ভাই 1.5 মাসের মতো হবে না, 2-4 দিন কম হবে 1.5 মাসের আর কি। হ্যাঁ
জি দেখুন, তো সেক্ষেত্রে কি বলে দেখানোটা আছে?
এটা অরিজিনাল বিটল পাটা দিয়ে দেখানো আছে ভাই।
অরিজিনাল বিটল পাঠাতে কিন্তু এটা বিট করানো আছে।
জি জি জি, এটা অরিজিনাল বিটল পাটা দিয়ে দেখানো আছে, একদম মনে করেন ডাব্বা কালারের পাটা, পাটাও সে এ গ্রেডের পাটা, অরিজিনাল, সে বিশাল পাটা।
হ্যাঁ মাশাআল্লাহ এ গ্রেডের বিশাল পাঠা। হ্যাঁ তো বাচ্চা আসবে টপ কোয়ালিটির।
জি জি জি, একদম হাই কোয়ালিটি বাচ্চা ভাই, এগুলোর পেটে থেকে ক্রসের বাচ্চা হবেই না আশা করা যায়, 100-এ হবে আশা করা যায় আর কি।
জি কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটার দামটা কেমন নেবেন?
এটার দাম পড়ে ভাই মাত্র 16,000 টাকা ভাই।
মাত্র 16,000 টাকা।
জি মাত্র 16,000, এই মানের ছাগল তো ছাগলটা খুব ভালো হবে। তো এর দুধ খেলে মনে করেন যে টাকা ওয়াসিল ভাই। দেখে এখানে আসো তো।
দেখাই ভাই, যে পরিমাণ রকেট ঝুলতেছে ভাই,
জি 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 একদম ভাই, এগুলা ছাগল এ দেখেন, এই যে দেখেন, তাও তো দুধ এখন নাই ভাই, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ। দেখুন ভাই দুধ কম,
দুধ তো এখন নাই, এখন তো দুধ শুকে গেছে। এই দেখেন একদম মনে করেন যে এই দেখেন, দেখছেন?
এই দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন
আর এই যে এইভাবে ধরবি মনে করেন যে এই দেখেন, এবার খালি বাড়াবেই ভাই।
আরে বাস, এটা দুধের গুপ্তধন ভাই।
হ্যাঁ জি জি জি, বাড়াবেই খালি। এই যে পরেরটা দেখাই, একদম পরেরটা দেখাই।
হ্যাঁ দেখুন দাঁতটা কি বের পা যাচ্ছে তো, এ তো পুরাই ঝর্ণা।
জি, বের পাওয়া একটু জুলুমি ভাই, বের পাওয়া একটু জুলুমি। হ্যাঁ, এগুলো ছাগলের 1.5 লিটারের করে দুধ হয় ভাই।
জাকির ভাই একবারে সুপার কোয়ালিটি
ভাই জি জি, সুপার কোয়ালিটি মানে কি টপ কোয়ালিটির জিনিস ভাই এগুলা।
ভাই, ছাগল দেখে তো একবারে মন প্রাণ ভরে গেল।
হ্যাঁ হ্যাঁ, তাই যাবে ভাই, এগুলা ছাগল সামনাসামনি এসে দেখলে আরো মন প্রাণ ভরে যাবে ভাই।
চরম একটা জিনিস। হ্যাঁ খুব সুন্দর ছাগলটা।
খুব জিনিস ভালো ভাই। জি জি, হ্যাঁ এটা ভাই আপনার বিটলের ক্রস, হ্যাঁ নাগরা বিটলের ক্রস আর কি।
ভাইজান এই ছাগলটা কি জাতের? বিটলের ক্রস, মাশাআল্লাহ, লাল চোখের বিটল।
এটা লাল চোখের বিটল ভাই। জি জি,
ছাগলটার হাইট স্যাও হ্যাঁ অনেক সুন্দর
সব দিক দিয়ে ভাই আপনার নেজ থেকে শুরু করে মাথা পর্যন্ত A to Z আছে, এবং মনে করেন যে কালার মাশাআল্লাহ ভাই। হ্যাঁ জি জি, এই যে তারা তারা কালার তো, এই জন্য ছাগলটার নাম দেওয়া হয়েছে ভাই তারা ভানু।
মাশাআল্লাহ। জি
হ্যাঁ জি জি, এটা কিন্তু আবার গাড়িতে বাড়ির ছাগল।
তারা বানো। আচ্ছা আচ্ছা, জি জি, ঝুনঝুনি খুব শখের।
এই দেখেন ঘন্টি, এই যে জি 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 জি, এটা ফ্রি, ঝনঝনিটা ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান এটা কি জাতের?
জি, এটা ভাই নাগরা বিটলের ক্রস। হ্যাঁ জি জি, কিন্তু ক্রসের হলেও হাই কোয়ালিটি, খুবই উন্নত মানের ছাগল ভাই।
নাগরা বিটলের ক্রস, খুব হাই কোয়ালিটি। হ্যাঁ
হ্যাঁ এটা বয়স ভাই আপনার দেখাই, এটা আপনার 4 দাঁত, 4 দাঁত থেকে একটা দাঁত যেখানে আবার উঠতেছে।
দাঁতে করা যায়, উঠতেছে, হ্যাঁ 5 দাঁত নতুন, হাইট ভালো।
জি জি, 5 দাঁত। জি জি, হাইট ভাই মোটামুটি 32 থেকে 33 ইঞ্চি হবে।
জি আচ্ছা, বর্তমান কি অবস্থা এখন?
হ্যাঁ বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি আপনার 1.5 মাসের মতো গাব চলতেছে।
1.5 মাসের মতো রানিং,
জি জি, 1.5 মাসের মতো। এ দেখেন কোয়ালিটিটা দেখেন ছাগলের।
পূর্বে বাচ্চা ছিল। হ্যাঁ রানিং ছাগল।
হ্যাঁ পূর্বে বাচ্চা ছিল ভাই, দুইবার বাচ্চা দিছে। জি রানিং ছাগল। এদের দুধটা দেখে দেবো, এখানে আসো তো একটু।
জি জি অবশ্যই।
বড় ছাগল ভাই, একটু দেখানে একা জুলুম। হ্যাঁ আমি দেখা দিই, এই দেখেন খালি মুখ তো, মুখে তো বললে হবে না ভাই যে দুধ আছে। হ্যাঁ এই দেখেন, এই দেখেন, দেখছেন তো দুধের থলে মানে কি ভাই টাঙ্কি, দেখছেন টাঙ্কি কাকে বলে।
আরে বাস ভাই, এটা কি থলি, দুধের থলি, টাঙ্কি। জি জি জি, আচ্ছা আচ্ছা দেখাই।
আর এই দেখেন, এই যে, এই যে, এই দেখেন, ঠিক আছে, সেই দুধ ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কি দুধ ভাই, এ তো পুরাই ঝর্ণা ভাই, অসাধারণ।
এই দেখেন ঝর্ণা মানে কি ভাই, এটা মনে করেন যে আপনার বাচ্চা যখন দিবে তখন মনে করেন যে হাফ হর্সের মোটর হয়ে যাবে ভাই, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন, জি জি, একবারে দুইটা দুই দিকে চলে যায়, দেখছেন দুধের টাঙ্কি কি।
এই যে পুরা সিনেমিনি হয়ে গেছে ভাই। জি জি জি
এগুলা ছাগল দুধরাজ ছাগল ভাই, বুঝতে পারছেন?
জি জি, দুধরাজ, আগে দুধ খাবেন পরে বাচ্চা নেবে।
এগুলা ছাগলের দুধ বেশি হয়। হ্যাঁ দুধ খাওয়ার পরে বাচ্চা নেবে, সমস্যা নেই।
জি দামটা কেমন আসবে?
এটার দাম ভাই আসলে এগুলো মানের ছাগল তো অনেক দামে বেচা কিনা হচ্ছে, 2500 দাজুল রেট দিই দর্শক নেবে, কিন্তু আমি তা দেবো না।
আচ্ছা
এটার দাম পড়ে মাত্র 20,000 টাকা ভাই, অনলি 20,000 টাকা দাম পড়ে ভাই।
মাত্র 20,000, এতেও সম্পূর্ণ খরচ থাকছে।
হ্যাঁ এতেও সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জাকির ভাই আবারও সুঠামদের একটি ছাগল ভাইজান,
ভাই জি, আবারও সুঠাম দেহের খুব সুন্দর ছাগল ভাই, বিশাল বিগ সাইজ ভাই।
বিশাল সাইজ, বিগ সাইজের ছাগল।
জি জি, এটা ভাই বিটল।
এটা কি জাতের ছাগল ভাইজান? বিটল।
হ্যাঁ জি জি, এটা বিটল। আপনি দেখেন চোখ কিন্তু একদম সাদা।
মার্বেল। আচ্ছা, মাইক কান, হ্যাঁ?
হ্যাঁ, মার্বেল চোখ। আর এই যে মাইক কান, মাইক কানের ছাগল সহজে মিলে না, অনেকদিন পর পাইছি ভাই মাইক কানের ছাগল।
তবে উন্নত মানের ক্রস, তাই না?
উন্নত মানের ভাই, এগুলা পার্সেন্ট হিসেব করতে গেলে আপনার 2-4% কম হবে, বেশি না।
জি জি জি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখুন অনেক সুন্দর।
জি জি।
হ্যাঁ, হাইটটা কেমন যাচ্ছে এটা?
হাইট ভাই এটা মোটামুটি আপনার 33 ইঞ্চির মতো হাইট আছে।
33-এর মতো হাইট,
জি জি জি। কিন্তু এই ছাগলটা বিশেষ একটা বৈশিষ্ট্য আছে ভাই, 3টা করে বাচ্চা হয়।
তিনটা করে বাচ্চা হয় মাশাআল্লাহ।
জি, 3টা করে বাচ্চা, দুইবার বাচ্চা দিছে, দুইবারই 3টা করে বাচ্চা হয়েছে।
দেখুন আমরা আশাবাদী, পেটের অবস্থা দেখে বোঝা যাচ্ছে যে তিনটা করে বাচ্চা সম্ভব।
জি জি। হ্যাঁ, 3টা করে বাচ্চা হবে। পেটের আয়তন মনে করেন যে এখান থেকে এই পর্যন্ত ভাই অনেক বড়।
জি জি। দাঁতে কয়টা?
দাঁত এটা 6 দাঁত ভাই, নিউ 6 দাঁত, 4 থেকে 6 পড়ছে, এই দেখেন।
6 দাঁত। আচ্ছা, চকাচক।
জি জি।
হাইটটা কেমন যাচ্ছে এটা?
হাইট ভাই 33-এর মতো হাইট আছে, কিন্তু ছাগলটা লাইভ ওয়েট আছে ভাই।
33-এর মতো হাইট, লাইভ ব্যাপক।
জি, দুইজন চেতে নিয়ে যাওয়া জুলুম ভাই।
জি জি জি, হ্যাঁ
হ্যাঁ, তাহলে হিসাব করেন, দুইটা লোক, একটা প্রাপ্ত বয়স্ক মানুষ মনে করেন যে দুইজন মানুষ 80 কেজি জিনিস নিয়ে যাওয়া কিন্তু জুলুম, বুঝতে পারছেন?
জি, এ হচ্ছে বিষয়।
এই হচ্ছে বিষয়।
দেখুন এটা গাব গ্যারান্টি যাবে?
হ্যাঁ, এটা গাব গ্যারান্টি ভাই, এটা 3 মাস চলতেছে গাব, এটা গাব গ্যারান্টি।
আচ্ছা জি, গাব গ্যারান্টি যাচ্ছে।
জি জি।
হ্যাঁ,
আর ছাগলটার কিন্তু 3 বাচ্চা খাওয়ার পরেও আপনার 1 লিটারের মতো করে দুধ এক্সট্রা দোয়াতে হয় ভাই, সেই দুধের ছাগল ভাই।
খুব ভালো দুধ পাওয়া যাবে এটাতে।
জি জি, দুধের ছাগল।
হ্যাঁ, খুব দুধের ছাগল। এখন কিন্তু দেখুন এটা কিন্তু শুকায় আঠা বের হবে, এখন আঠা আঠা হয়ে গেছে।
জি হ্যাঁ, আটা আটা হয়ে গেছে ভাই, এখন আটা আটা হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা দেখে দিচ্ছি, আমরা একটু দেখে দিচ্ছি, সমস্যা নাই।
আচ্ছা, আমরা দেখাই দিই।
হ্যাঁ দেখেন ছাগলের কোয়ালিটিটা দেখেন, আর খুব ওজন ভাই, খুবই ওজন।
জি জি জি, কি অবস্থা দেখুন,
এই দেখ, খুব ওজন। হ্যাঁ ছাগল, এই দেখেন, এই যে, একদম কিন্তু পানি পানি হয়ে গেছে, দেখছেন?
এই পানি পানি হয়ে গেছে।
জি জি জি, পানি পানি হয়ে গেছে। এই দেখেন, এই যে এর কিন্তু মনে করেন যে গোস্তর কোনো বাট নাই, খালি কিন্তু উলান।
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ জি।
জি জি, দামটা কেমন আসবে এটা?
দাম ভাই এগুলো ছাগল তো ভাই আসলেও 28-30 হাজার রেট দিই দর্শক নেবে, কিন্তু আমার কাছে ওগুলা না ভাই, এটার দাম পড়ে মাত্র 25,500 ভাই, অনলি 25,500 টাকা দাম পড়ে।
মাত্র 25,500। জাকির ভাই, সুপার হিট একটা ছাগল দেখতে পাচ্ছি ভাইজান,
সে ভাই সুপার হিট মানে কি ভাই, বছরের সেরা কালেকশন ভাই।
বছরের সেরা, মাথা নষ্ট ছাগল ভাই।
জি জি, মাথা নষ্ট মানে কি ভাই, এগুলো ছাগল বাস্তবে না দেখলে কেউ বুঝবে না ভাই।
সাইজটা বুঝতে পারবেন না, যেরকম হাইট সেরকম লাইভ ওয়েট, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ জি জি।
তো এটা কি জাতের ভাইজান?
এটা ভাই আপনার পাঞ্জাব বিটল।
পাঞ্জাব বিটল, মাশাআল্লাহ।
জি জি, পাঞ্জাব বিটল। এটা আপনার বাইরের ছাগল ভাই, বাংলাদেশি ছাগল না।
বাইরের, দাঁতে করা যাচ্ছে 6 দাঁত,
জি জি, বাইরের ছাগল। এটা 6 দাঁত বয়স ভাই। জি জি, নতুন 6 দাঁত, 4 দাঁত থেকে 6 দাঁতে গেছে।
খুব রুচি ভালো,
খুব রুচি মানে কি গরু ফেল ভাই, এত খাওয়া খায়।
গরু ফেল।
জি জি।
এখন হাইট কেমন যাচ্ছে?
এটা হাইট আছে ভাই মোটামুটি আপনার 36 ইঞ্চি হাইট আছে ভাই।
36 ইঞ্চি হাইট রয়েছে।
জি, 36 হাইট আছে, অ্যাকুরেট হাইট যেটা ওটা বললাম।
তাহলে বুঝতে হবে মা ছাগলের হাইটটা কি।
জি জি।
হ্যাঁ,
আর হাই লম্বার দিকে আছে আপনার 52-54 ইঞ্চি লম্বা।
54 ইঞ্চি। হ্যাঁ, সেওর দিক দিয়ে এ হচ্ছে বিষয়।
জি জি, হ্যাঁ জি।
বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি 2 মাসের মতো প্রেগনেন্ট আছে।
2 মাসের মতো প্রেগনেন্ট, বিট করানো আছে।
জি, অরিজিনাল বিটল পাটা দিয়ে বিট করানো আছে। জি জি।
সুটামদের ছাগলের সুটামদের বাচ্চা।
বাচ্চা সে ভিআইপি বাচ্চা ভাই।
জি জি জি, আচ্ছা, পূর্বে বাচ্চা ছিল রানিং ছাগল, দুইবার বাচ্চা দিয়েছে, গা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইবার বাচ্চা দিছে ভাই, দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বারের মতো গাব হয়েছে ভাই। জি।
বয়সকাল কেমন?
গাভিনের?
এটা ভাই 2 মাসের মতো চলতেছে।
2 মাসের মতো।
জি জি, অরিজিনাল বিটল পাটা দিয়ে বিট করানো আছে।
এই যে বিগ সাইজের ছাগল, দামটা কেমন আসে?
দাম এটা ভাই আলোচনা সাপেক্ষে। জি জি, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
এই এটা আর পরে আর একটা দেখাবো, দুইটা ছাগল আলোচনা থাকবে ভাই।
জি
যারা অরিজিনাল ছাগল সম্পর্কে ধারণা বা অরিজিনাল ছাগল পুষে অভ্যেস, তারা বলবেন, ইনশাল্লাহ একদম সীমিত রেটে দিয়ে দেবো।
জাকির ভাই, লাস্ট আকর্ষণ, শেষ আকর্ষণ তো বিশাল সাইজের ভাই,
ছি ভাই, একদম শেষ আকর্ষণ। জি জি, শুরুতে বলছে ভাই, শুরুর থেকে শেষ পর্যন্ত একদম মনে করেন যে আকর্ষণীয় আকর্ষণীয় ছাগল আছে।
মাশাআল্লাহ। দেখুন অনেক সুন্দর একটা সুঠাম দেহ যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, সুঠাম দেহের ছাগল মানে কি ভাই, এর আগে যেটা দেখালাম মানে লালটা আর এটা,
দেখুন আমি সবসময় বলে থাকি যে সুঠাম দেহের ছাগলের সুঠাম দেহের বাচ্চা পাবেন।
জি জি, এগুলা পেটে থেকে সব অরিজিনাল বাচ্চা ভাই, এগুলা পেটে থেকে কসের কোনো বাচ্চা হবে না, সব অরিজিনাল।
হ্যাঁ জি জি হ্যাঁ, সব অরিজিনাল।
হ্যাঁ জি জি
দেখুন এগুলার মানে এগুলার পেট থেকে অন্তত অরিজিনাল বাচ্চা পাওয়া যাবে।
জি জি, এগুলা সব অরিজিনাল বাচ্চা ভাই। বাচ্চা যে আমার নিজের চোখে দেখা, তাহলে কসের বাচ্চা হবে এগুলার?
জি জি অবশ্যই।
হ্যাঁ,
লড়ানো যাচ্ছে না, খুব ওয়েট।
লরম জানা ভাই, খুব জুলুম। জি জি জি
আচ্ছা, এটা লাইভ ওয়েট কেমন যেতে পারে?
ভাই, লাইভ ওয়েট তো মাপা নাই ভাই, তাও তো মোটামুটি ধরেন 70 কেজি পার হয়ে যাবে।
70 কেজি পার হয়ে যাবে।
জি জি, হাইট ভাই এটা আছে আপনার 35.5 এটা, আর ওটা আছে 36, এটা আছে 35.5।
হাইটটা কেমন যায়? 35.5। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মা ছাগলগুলা।
একরের যে হাইট ওটাই পাবে, দর্শক নাহলে এসে মাপ দিয়ে নেবে, সমস্যা নাই।
জি আচ্ছা ভাইজান, এটা কি জাতের ছাগল ভাই?
এটা ভাই আপনার হরিয়ানা, হ্যাঁ, পাঞ্জাব হরিয়ানা এটা বলে।
পাঞ্জাব হরিয়ানা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি জি, এগুলা এটা ওটা দুইটা বাইরের মাল ভাই, বাংলাদেশি মাল না।
আরে হাইটটা কি অবস্থা এটা দেখুন,
হাইট মানে কি ভাই, এগুলা ছাগলের হাইট আসলে এখানকার বোঝা যাবে যে কেমন হাইট, ভিডিও বুঝতে পারবে না ভাই।
বুক পরিমাণ চলে গেছে।
জি জি, বুক পরিমাণে ভাই, এই দেখেন নাকি, এটাও 6 দাঁত ভাই, এটাও নিউ 6 দাঁত।
আচ্ছা, দাঁতে কয়টা? 6 দাঁত। বর্তমান কি অবস্থা এটা?
বর্তমান অবস্থা ভাই এটা 2 মাসের আপনার 4 দিন 5 দিন কম আছে।
রানিং ছাগল? হ্যাঁ
জি, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, এটার বাচ্চা আর ওইটার বাচ্চা, দুইটা বাচ্চা আমি 1,10,000 দাম বলে আসছি, 4 বাচ্চা, এটার দুটা ওইটার দুটো, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা জি
কিন্তু বাচ্চা দেয় না, আমাকে বলছে কাকা তুমি বড় ছাগল নিয়ে যাও।
আচ্ছা, দামটা কেমন আসবে?
এটাও আলোচনা সাপেক্ষে ভাই।
এটা আলোচনা সাপেক্ষে।
জি জি, যাদের পাঞ্জাব হরিয়ানা সম্পর্কে ধারণা আছে বা পালে বা মনে করেন যে বোঝে, তারা আমাকে বলে দিলে আমি একদম ছোট করে বলে দেবো।
জি
তবে চেষ্টা করবেন আপনারা দর্শক, টাকা দুইটা বেশি লাগলেও আপনারা এই জোড়া ধরে আপনারা নেওয়ার চেষ্টা করবেন, সর্বোচ্চ বুদ্ধিমানের কাজ হবে। কারণ এগুলা ছাগল সহজে মিলে না ভাই, সচরাচর খুব কম মিলে, এগুলা ছাগল মিলে না, বুঝতে পারছেন?
জি খুব কম মিলে।
তবে খামারে বা বাসা বাড়িতে রাখার জন্য 5টা 10টা জঙ্গল পুষে লাভ নাই। যারা মনে করতেছে তারা এই যে এই কোয়ালিটি ছাগল দুইটা নিয়ে পুষেন, আল্লাহর রহমতে ভালো হবে।
জি অবশ্যই। তো ভাইজান, দেখতে দেখতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
জি জি
যেগুলো ছাগল ছিল আমরা দেখিয়ে দিয়েছি। পছন্দ হলে এই হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে জাকির ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় ছাগলের প্রতিবেদন পেতে হলে কি করতে হবে?
জি জি ভাই, হ্যাঁ অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো দিতে হবে, এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিতে হবে।
জি
আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটা বাজিয়ে রাখতে হবে এবং লাইক করে নিত্য নতুন এরকম ভিডিও পেতে পারবেন।
জি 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 হ্যাঁ, তাহলে এরকম সবচেয়ে কম দামে ছাগল পাবেন।
জি জি ইনশাআল্লাহ।
দর্শক, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন নিয়ে আবারও হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।